Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম একটা মাছের ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন। আমি বেগুনি কালারের উল সুতো নিয়েছি, বাম দিক থেকে আমি ঘর শুরু করেছি এবং প্রথম লাইনে ঘর নিয়ে নিয়েছি 4টা। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর তুলে নিয়েছি মোট 6টা। 3 নম্বর লাইনে ঘর তুলে নিয়েছি 8টা, বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর বাড়িয়েছি। 4 নম্বর লাইনে বামে এক ঘর বাড়াবো এবং ডানে 4 ঘর বাড়াবো। আমি 4 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং ডান দিক থেকে 4টা ঘর বাড়াবো। মোট 4 নম্বর লাইনে ঘর হবে 13টা। দর্শক, আমি কিন্তু বাম দিক থেকে 4 নম্বর লাইনের একটা ঘর বাড়িয়েছি এবং ডান দিক থেকে 4টা ঘর বাড়িয়ে নিচ্ছি। আগে ছিল 8টা আর এখন বেড়েছে 4টা। 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে না, বাম দিক থেকে লেবেল সমান থাকবে। 5 নম্বর লাইনের বাম দিক থেকে লেবেল সমান থাকবে, ডান দিক থেকে একটা ঘর বাড়বে এবং বাম দিক থেকে 3 নম্বর ঘরটা আমি গ্যাপ দিয়েছি চোখের জন্য। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান করব এবং ডান দিক 6 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান হবে এবং ডান দিক থেকে এক ঘর বাদ দিব। মাঝখানের ঘরগুলো যেরকম আছে সেরকমই থাকবে, শুধু বাড়া কমাটা বলতেছি। মাঝখানের ঘরটা আপনারা যেরকম আছে সেরকম দিয়ে দিবেন এবং আগে পরে যেগুলো বাড়তেছে কমতেছে সেগুলো আমি বলে দিচ্ছি। 7 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রাখবেন এবং ডান দিক থেকে একটা ঘর বাদ দিবেন। 8 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রাখবেন ও ডান দিক থেকে এক ঘর করে কমিয়ে দিবেন। এরপর চলে যাবেন উপরে 3 নম্বর লাইনে। 3 নম্বর লাইনে যেখানে 8টা ঘর করেছেন সেখানের ডান দিক থেকে 2টা ঘর বাদ দিয়ে আবার ঘর করবেন 2টা। 2 নম্বর লাইনে ডান দিকের লেবেল সমান রেখে ঘর করে নেবেন একটা এবং 1 নম্বর লাইনে সেই একটা ঘর ডান দিকে যে একটা ঘর করেছেন সেই একটা ঘরের উপরে ঘর করবেন 3টা এবং 3টা ঘরের উপরে ঘর করবেন 5টা, অর্থাৎ বাম দিকে ও ডান দিকে একটা করে ঘর বাড়াবেন দুইটা লাইনেই।